দেখছেন কি নিয়ে আসছি, ডিসকভারের পুরো সিরিজ ধরে নিয়ে আসছি। এখন এক এক করে আপনাদেরকে সকল গাড়ি আমি দেখাবো। তো প্রথমে আমরা ডিসকভার টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ফাইভে চলে আসি, আসেন সামনে। এটা হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, উনিশ বিশের মডেল, দু হাজার উনিশ এবং বিশের মডেল। এটা হচ্ছে বিশ সালে কেনা হয়েছে গাড়ি। এর আগে আমরা দুইটা গাড়ি ভিডিওতে আনছিলাম, দুইটা গাড়ি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। তো এই দুইটা গাড়ি আমাদের কাছে এই টোয়েন্টি ফাইভ একটা আসছে। তো এটা উনিশ বিশের মডেল, এটা সামনের ডিস্ক আছে, প্লাস সিবিএস ব্রেকও আছে। এই যে সিবিএস ব্রেক, সিবিএস ব্রেকটাও আছে এবং সিবিএস ব্রেক ওয়ার্ক করে। এবং টায়ার পজিশন, টায়ার টায়ারটা একটু দেখান আপনি, এবং গাড়ির ওভারঅল লুকটা ওই পাশে দেখালে আরো ভালো হবে। টায়ারের ওভারঅল লুকটা খুব সুন্দর। তো এই গাড়িটা চলছে কত এবং আমি স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাই। গাড়িটা চলছে হচ্ছে আঠারো হাজার দুইশো পঞ্চাশ কিলোমিটার মতন চলছে। এবং গাড়িটা স্টার্ট দিয়ে যদি আপনাদের দেখাই, এই যে হচ্ছে গাড়ির আওয়াজ, গাড়ির আওয়াজটা আরো স্মুথ করে শোনার জন্য আমি হয়তো ভালোভাবে শুনতে পারছেন গাড়ির আওয়াজটা। গাড়িটা চালায় খুব মজা আছে। তো এটা হচ্ছে আমরা আস্কিং প্রাইস রাখছি এখানে, এটা দুই বছরের কাগজ করা, সিঙ্গেল ডিস্ক সিবিএস ব্রেক। এটা আস্কিং প্রাইস রাখছি এক লক্ষ বিশ হাজার টাকা। এই ভিডিও দেখে যদি কেউ আসেন, এই ভিডিও দেখে যদি কেউ আসেন তাহলে এটা প্রাইস রাখবো এক লক্ষ ষোলো হাজার টাকা মাত্র, মাত্র এক লক্ষ ষোলো হাজার হলে Discover one twenty five C B S brake, সামনে সিঙ্গেল ডিস্ক সহ বাইকটি দিয়ে দেবো মাত্র আঠারো হাজার দুশো কিলো সামথিং চলা বাইকটা। খুবই ফ্রেশ বাইক, কোনো জায়গায় কোনো স্পট নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো এ হচ্ছে একটা বাইক। আরেকটা বাইক,
যারা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ অল্প দামের ভিতরে খোঁজে তাদের জন্য কি কোনো বাইক নাই? এটা তো দামি বাইক বুঝলাম।
হ্যাঁ অন অন হ্যাঁ অল্প দামের মধ্যে ওয়ান টোয়েন্টি ফাইভ আছে আমাদের কাছে, আসেন দেখে যায়। যেহেতু ডিসকভারি সিরিজ নিয়ে আসছি সব কিছুর জন্য, সব সব সিরিজই নিয়ে আসছি, যাদের অল্প বাজেট তাদের জন্য নিয়ে আসছি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ এই মডেলটা। একটু আগে মডেলটা ভালোভাবে গাড়িটা দেখান। গাড়িটার কালারটা একদম অরিজিনাল আছে, টায়ার দুইটা ভালো আছে, ইউরো গ্রিপের দুটো টায়ার, পিছনের টায়ার মোটা টায়ার আছে। গাড়িটা আগে একটু ভালোভাবে দেখান। টায়ার, এই গাড়ির রংটা কিন্তু অরিজিনাল রং, এখনো মানে রং করা হয়নি। গাড়িটা হয়তো বা আগের মডেল হইতে পারে, কিন্তু রংগুলো এখনো অরিজিনাল রয়েছে।
তো এই গাড়িটা সম্বন্ধে এপাশে আসলে একটু ভালো হয় কথা বলতে। এই গাড়িটা দু হাজার ষোলো পনেরো ষোলো ষোলোর মডেলই বলা চলে, ষোলো সালে কেনা গাড়িটা, দুই বছরের কাগজ করা। এটাও ওয়ান টোয়েন্টি ফাইভ। গাড়িটা চালায় খুব মজা, গাড়িটার ইঞ্জিনটা খুবই স্মুথ আছে এবং টায়ার পজিশনও খুব ভালো। টায়ার দুইটা টায়ারই অনায়াসে এক বছর চলে যাবে, টায়ারে হাত দেওয়া লাগবে না, এবং ইঞ্জিনও অনায়াসে চলে যাবে, এক দুই বছর কোনো হাত দেওয়া লাগবে না ইঞ্জিনে। এবং ওভারঅল লুক, গাড়ি চালায় যেমন মজা, ওভারঅল লুকটা গাড়ি সুন্দর, গাড়ির ট্যাঙ্কির কালার অরিজিনাল রয়েছে এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়ি। গাড়ি এটা দুই বছরের কাগজ করা, এটার প্রাইস রাখছি মাত্র অষ্টাশি হাজার টাকা। ডিসকভার আগেরটা ওয়ান টোয়েন্টি ফাইভ এক লক্ষ ষোলো সরি কত বললাম, ষোলো হাজার টাকা হলে দিতে পারবো। আর এটা হচ্ছে অষ্টাশি হাজার টাকা রাখছি আস্কিং প্রাইস। আপনাদের জন্য শুধুমাত্র চুরাশি হাজার টাকা হলে ওয়ান টোয়েন্টি ফাইভ একটা ডিসকভার দিতে পারবো। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ চুরাশি হাজার টাকা হলে দিতে পারবো। আসেন এটা সাউন্ড একটু শোনাই আপনাদেরকে। এই যে হচ্ছে ইঞ্জিন, এই যে হচ্ছে ইঞ্জিন সাউন্ডটা একদম স্মুথ, মাখানোর মতন না। ষোলোর মডেল হইলেও হবে কি, ইঞ্জিনটা খুব স্মুথ এবং মাখানোর মতন রয়েছে। তো অল্প বাজেটের মধ্যে যারা টোয়েন্টি ফাইভ করবেন তাদের জন্য এই বাইকটা খুবই ভালো হবে। এবং আরেকটা আপডেট বাইক আমাদের কাছে আছে, চলেন পরের বাইকে চলে যাই। পরের বাইকটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন। ডিসকভারের পুরো সিরিজ যেহেতু নিয়ে আসছি সব গাড়ি দেখাবো। ডিসকভার হান্ড্রেড টেন আপডেট মডেলটা, এবার এটা খুবই ফ্রেশ গাড়ি। এটা দুই বছরের কাগজ করা, তেইশ সালে কেনা, বাইশ সালে হচ্ছে রেজিস্ট্রেশন বাইশ পাইছে এবং তেইশ সালে রেজিস্ট্রেশন হয়েছে, তেইশ সালে গাড়ি কেনা। গাড়িটার ওভারঅল লুকটা দেখান একটু, খুব সুন্দর, ওভারঅল লুকটা খুব সুন্দর আছে। আর পিছনে হচ্ছে মোটা টায়ার, এটা অরিজিনাল টায়ারই মোটা টায়ার, পিছনের টায়ারটা মোটা টায়ার। সবগুলো গাড়ি আমাদের যশোর রেজিস্ট্রেশন করা থাকে, দুই একটা বাদে সবগুলো গাড়ি যশোর রেজিস্ট্রেশন করা থাকে। দু একটা ব্যাংক ড্রপ থাকে, আর বেশিরভাগ গাড়ি আমাদের সবগুলো যশোর রেজিস্ট্রেশন, যশোরের নাম্বার, যশোর বিআরটিএ। এবং দুইটা টায়ারের যা পজিশন, এই দেখেন টায়ারের হুল পর্যন্ত এখনো রয়েছে এবং গাড়ির ওভারঅল লুকটা অনেক সুন্দর। তো গাড়িটা আমি আপনাদের স্টার্ট দিয়ে দেখাই এবং কত কিলো চলছে এটা আমি দেখাই একটুখানি। আসেন এই পাশে। গাড়িটা চলছে বারো হাজার একশো উননব্বই কিলো। আমার মনে হয় না বারো হাজার চলছে, এর থেকে একটু বেশি চলা, কিন্তু আমরা এই অবস্থায় পাইছি এই জন্য এই অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। বারো হাজার কিলোমিটার আছে, কিন্তু বারো হাজারের তো একটু বেশি চলা, আমার মনে হয় পনেরো ষোলো হাজার কিলো চলা হইতে পারে। তো এখানে এটা দুই বছরের কাগজ করা, আবার Discover hundred ten update model, single disc, C B S brake সহ এক লক্ষ তেইশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস রয়েছে। কিন্তু এই ভিডিওতে ভিডিওর জন্য আমরা কম রাখবো এক লক্ষ সতেরো হাজার টাকা হলে আমরা ডিসকভার হান্ড্রেড টেনটা দিয়ে দিতে পারবো। মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা হলে Discover hundred ten update model C B S brake single disc বাইকটা দিতে পারবো। এবং শেষ গাড়িতে চলে আসে ডিসকভার হান্ড্রেড। ডিসকভারের সিরিজ যেহেতু নিয়ে আসছি, ডিসকভার হান্ড্রেডটা থাকবে অবশ্যই। এবং এই যে ডিসকভার হান্ড্রেডটা, এই গাড়িটা সত্য কথা বলতে পুরো গাড়িটা নতুন করে রিফাইন করা, রং করে নতুন করে একদম স্পষ্ট ই করা, যাতে রং এমনভাবে করা যাতে বোঝা না যায়, দামি রং করা। গাড়িটা ওভারঅল লুকটা খুব সুন্দর, আপনি ওভারঅল লুকটা গাড়ির একটু দেখান আগে। এবং টায়ার দুইটা নতুন টায়ার, টায়ার দুইটা অনায়াসে তিন চার বছর চলে যাবে, কোনো কথা হবে না। পিছনেরটা এমআরএফ টায়ার, সামনেরটা এমআরএফ টায়ার, দামি টায়ার লাগানো, পিছনে মোটা টায়ার লাগানো, দেখছেন। এবং সামনের টায়ারটা যা আছে অনায়াসে দুই তিন বছর চলে যাবে, কোনো কথা হবে না। এবং গাড়িতে কোনো স্ক্র্যাচও নাই, ওভারঅল গাড়ির লুকটা খুব সুন্দর। এবং গাড়িটা স্টার্ট দিয়ে আপনাদের একটু শোনাই আমি। এরপরে সবকটা গাড়ি এক সেলফ স্টার্ট নেবে, সবকটা গাড়ি এক সেলফে স্টার্ট দেবে। এবং গাড়ির কন্ডিশনগুলো প্রত্যেকটা এখানে যে চারটে ডিসকাউন্ট নিয়ে আসছে, ডিসকাউন্ট বাইকে পাবে। এখানে আমাদের এটা দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা। এই বাইকটা খালি দশ বছরের কাগজ করা, প্রত্যেকটা বাইকে দুই বছরের করা, কারণ বর্তমান সময় সবগুলো বাইকই দুই বছরের কাগজ করা থাকে। আর এটা আগের মডেল দু হাজার পনেরো মডেল হওয়াতে এই গাড়িটা দশ বছরের কাগজ করা। এটা ডিসকভার হান্ড্রেড, এটা আমাদের আস্কিং প্রাইস রাখছি ছিয়াশি হাজার টাকা। যদি ভিডিও দেখে আসেন মাত্র আশি হাজার টাকা হলে দিয়ে দেবো। আমরা যা দাম বলছি অলমোস্ট ফিক্স, কিছু টাকা সম্মানী করা যাবে, এর বেশি কিছু করা যাবে না। তো গাইজ এই হচ্ছে ডিসকভার পুরো সিরিজ, চারটে গাড়ি, হান্ড্রেড গাড়ি মাত্র আশি হাজার টাকা, ওয়ান টোয়েন্টি ফাইভ যাদের অল্প বাজেট তাদের জন্য মাত্র চুরাশি হাজার টাকা, Discover hundred ten new model C B S brake, single disc brake plus C B S brake মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা। আর রাখছি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা একটু আপডেট মডেল, যেহেতু বিশ সালে হচ্ছে কেনা গাড়িটা, এই গাড়িটার প্রাইস রাখছি মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা। তো এই হচ্ছে চারটে সিরিজ ডিসকভারের টোটাল চারটা সিরিজ আমাদের কাছে আছে। তো এই গাড়ি দেখে আপনারা যারা এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আমি বলে থাকি যে প্রাইস আমাদের এখানে যা দিয়ে আছে সব আস্কিং প্রাইস দিয়ে আছে, প্রাইস অলমোস্ট ফিক্স, যা ভিডিওতে বলছি অলমোস্ট ফিক্স। আসলে কিছু টাকা সম্মানী করা হবে, যেমন যাতায়াত খরচটার জন্য সম্মানী করা হবে বা এক ফুল ট্যাঙ্কি তেল ভরা দেওয়ার জন্য সম্মানী করা হবে, এর থেকে বেশি কিছু করতে পারবো না। এ হচ্ছে ডিসকভার সিরিজ। সো এই পর্যন্ত থাকলো আজকের ভিডিও। আশা করি নীলা মোটরসের সাথে থাকবেন, পাশেই থাকবেন এবং ফলো দিয়ে আপনাদের সাথেই থাকবেন। Thank you.